গরম তো চলে আসছে, কি নিজেকে রিফ্রেশ করতে চান? এই ফালুদাটা মাস্ট ট্রাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দুদিন হচ্ছে গরম পড়ছে, ফ্যান দিলে ঠান্ডা লাগে, আবার ফ্যান অফ করলে গরম লাগে। আমার মতো কার কার হয় বলেন তো? তো ভাবতেছিলাম গরমের দিন আসতেছে, এই গরমে কি খাইলে নিজেকে রিফ্রেশ রাখা যায়? তো যেই ভাবা সেই কাজ। তো রেডি হচ্ছিলাম, আসলে মেয়ে মানুষ তো রেডি তো হইতেই হবে। তো এখানে আমি মাস্কারা দিয়ে নিয়েছিলাম, আমার মোস্ট ফেভারিট পার্ট এইটা। তো লিপস্টিক না দিলে হয়, লিপস্টিকও দিয়ে নিচ্ছি, একটু ম্যাচিং লিপস্টিক পরার ট্রাই করতেছিলাম। তো এখানে আমি ইয়াররিংও পরে নিচ্ছি। আসলে মেয়ে মানুষ তো আয়নার সামনে গেলেই ঢং করতে মন চায়, একটু টাইম লাগে, কারণ মেয়েরা একটু চুজি হয়। মেয়েদের হাজার ড্রেস থাকলেও বলে ড্রেস নাই, ড্রেস নাই। আর ছেলেরা এত চুজি হয়, মোটামুটি যা সামনে পায় তাই পরে নেয়। আচ্ছা যাই হোক, এখন যেহেতু বের হব তো ওয়াচটা পরে নিই। তো মোটামুটি আমি রেডি। সো হাই, ওই যে আমার মিররে দেখা যাচ্ছে, এখন আমি বের হয়ে যাব। এই তো লিফটে উঠেও আমি মিরর দেখাচ্ছিলাম। তো আপনাদেরকে বলে দিই আমি যেখানে যাচ্ছি, জলেশ্বরীতলা কালী মন্দিরের পিছনে, বাবাগো ফুড কোর্ট থেকে একটু সামনে। তো কথা বলতে বলতে আমি চলে আসছি। আমি যখন গেছিলাম তখন মোটামুটি ফাঁকাই ছিল। তো এখানে আমি মেনু কার্ড দেখতেছিলাম, ফালুদা ছাড়াও তাদের ওখানে ড্রিঙ্কস ছিল। আমি দেখতেছিলাম কেউ আসে নাকি, মোটামুটি বাইরে ভিড় ছিল। যতক্ষণ আসে না ততক্ষণ আমি মেনু কার্ডটা দেখে নিলাম। এর আগে এখানে অনেকবার যাওয়া হয়েছে, এখানে অনেক রকম জুস পাওয়া যায়। আমার কাঁচা আমেরটা ট্রাই করা হয়েছে। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম যখন কাঁচা আমেরটা ট্রাই করছিলাম অনেক মজা ছিল ড্রিঙ্কসটা। তো যাই হোক, আমি সেদিন কোনো ড্রিঙ্কস নেই নাই। তো এখানে আমি ফালুদা অর্ডার দিয়ে বসেছি, বলতে বলতে চলে আসছে। ওয়াও না? এখানে আমি ফালুদা নিছিলাম দুইটা, আমরা যেহেতু দুইজন ছিলাম। দেখতে অনেক লোভনীয় লাগতেছিল না? যাই হোক, এখন টেস্টের কথায় আসি। টেস্ট অনেক ভালো ছিল। একজন হিসেবে কোয়ান্টিটি অনেক ভালো। বেসিক্যালি আমার অনেক জায়গায় খাওয়া হয়েছে, বাট এটাই আমার কাছে বেটার লাগে। ওনার খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলাও দেয়। বাট এখানে একটা ডিসঅ্যাপয়েন্ট বিষয় হচ্ছে আমি সেদিন নুডলস পাই না, বাট টেস্ট কিন্তু একদম সেম টু সেম ছিল, অনেক মজা ছিল ফালুদাটা। আমার মতো কার কার ফালুদা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনাদের এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, বাট আমি যে সময় গিয়েছিলাম সে সময় কোনো ভিড় ছিল না। নেক্সটে কখনো যদি যাই অবশ্যই তাদের ড্রিঙ্কসটা ট্রাই করবো। আর একটু পরেই দেখতে পারবেন যে কতটা মজা ছিল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আসলে কতটা মজা। এই গরমে এই ডেজার্টটা মাস্ট ট্রাই। ওনাদের এখানে অনেক বসার স্পেস আছে। এ হচ্ছে তাদের হিউজ স্পেস। তো যারা যারা গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। যারা যান নাই তারা অবশ্যই ফালুদাটা ট্রাই করবেন। তো এই হচ্ছে সামনের অংশ, আপনারা যেটা অর্ডার দিবেন আপনাদের সামনে মেক করে দিবে। এই গরমে রিফ্রেশিং এর জন্য অবশ্যই ফালুদাটা ট্রাই করা উচিত।